হ্যালো গাইস, আজকের ভিডিও দেখাবো আপনারা কীভাবে পারফেক্টভাবে একটা google pay খুলবেন। অনেকের ইচ্ছে google pay, পেটিএম, ফোনপে অনেকেই খুলে থাকেন। আপনাদেরকে দেখাবো google pay কীভাবে খুলবেন। google pay খোলার জন্য সেটা লাগবে, সেটা সর্বপ্রথম লাগবে আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। তো আমি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের একটা অ্যাকাউন্ট খুলে রেখেছি অলরেডি। তা আপনাদেরকে দেখাবো এয়ারটেল পেমেন্ট অ্যাকাউন্টে কীভাবে আপনি google pay খুলবেন। চলেন ভিডিওটি সর্বপ্রথম শুরু করা যাক। তা আমি চলে গেলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর দেখতে পাচ্ছেন আমি একজনকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পেতে রেখেছিলাম google pay, আমার কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, অবশ্যই ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবার চেষ্টা করবেন, নাহলে বুঝতে পারা যাবে না। একটু স্লো, নেটটা স্লো চলছে, তাই জন্যে লেট হয়েছে। তারপর ডাউনলোড হয়ে গেলে কী করবেন, আপনি ওপেনে ক্লিক করবেন। আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর যে আপনি অ্যাকাউন্টটা, যে নাম্বারে অ্যাকাউন্টটা ছিল ওই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। আমার নিজের মোবাইলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর অ্যাকসেপ্ট টু কন্টিনিউ করুন। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বারটা ভেরিফাই হচ্ছে, আপনার মোবাইলে অ্যাকাউন্ট খোলা আছে কি নাই, তাই জন্য এখানে ভেরিফাই হচ্ছে। এখানে ওয়েট করবেন। ভেরিফাই হয়ে গেছে, অলরেডি আমার অ্যাকাউন্ট আছে, তাই জন্যে এখানে অটোমেটিক আপনার লিঙ্ক নিয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মোবারক হোসেন, আমার নামটা যেহেতু চলে এসেছে, যেহেতু আমি রিফার করেছিলাম তাই জন্যে। এখানে আর একটা বিষয় আছে, আপনি রিফার করে দেখতে পাচ্ছেন এখানে নামটা লিখে নেবেন, নামটা লেখার পর কন্টিনিউ করুন। কন্টিনিউ করে পে অপশানে ক্লিক করে আপনি 21 টাকা আপনাকে পাঠাবেন, অর্থাৎ যার কাছে আপনি রেফার করবেন তাকে 21 টাকা পাঠাবেন, ওকে 21 টাকা ক্যাশব্যাক দেবে, প্লাস পয়েন্ট আপনাকে 100 না 201 টাকা আপনাকে রিফার করবে। কত ভালো, আপনার google pay খোলা হলো, প্লাস পয়েন্ট আপনি আর্নিংও করলেন 200 টাকা। এখানে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আপনাকে দেখাবে না পাসওয়ার্ডটা, তাই আপনি অ্যালাউ করে দেবেন। আবার অ্যালাউ চাইছে, অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর
ঘর ঘর কোথায় কোনো অবস্থা।
দেখতে পাচ্ছেন এখানে আমার SMS চলে এসেছে, যেহেতু অলরেডি আমার গুগল পে অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে গেছে। আমার এয়ারটেল পেমেন্টের অ্যাকাউন্ট ছিল, ওই অলরেডি রেজিস্টার হয়ে গেছে। আপনাদের যদি এয়ারটেল পেমেন্টের না থাকে, অন্য অন্য আদার্স একটা ব্যাংকের থাকে, তো আদার্স ব্যাংকের অবশ্যই হবে না। তবে কী করতে হবে, আপনাকে ডেবিট কার্ড বা ATM card দিয়ে আপনাকে রেজিস্টার করতে হবে, তবে আপনার ফোনপে বা গুগল পেটা চলবে না। তো এয়ারটেল পেমেন্টের কোনো সিস্টেম নাই, জাস্ট খুললে এমপিন পাঠাবে কোম্পানি থেকে, এমপিনটা ওই এমপিন থেকে আপনার গুগল পে বা ফোনপে কাজ চলবে। দেখতে পাচ্ছেন আমার অলরেডি এখানে খোলা হয়ে গেছে। এখানে আপনি কী করবেন, টাকা পাঠাবেন বা টাকা সেন্ড করবেন। এখানে লেখা আছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, বা এখানে আপনি অন্য অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি লিঙ্ক করতে পারেন। তো এখানে ভিডিওটি শেষ করা গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।